আমার আল্লাহ পৃথিবী বানানোর আগে আমার আল্লাহ আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বানিয়েছেন। আপনারা বুঝতে পেরেছেন? কেউ নাই, আল্লাহর ইচ্ছে হলো একদম কেউ নাই, কেউ না কেউ আমাকে চিনুক, আমার ইবাদত করুক, আমাকে মহব্বত করুক, আমাকে ভয় করুক, আমাকে জানুক। আমি এই চিন্তা নিয়ে ফাখাল ফাখালাকতুল খালকা, আমি সৃষ্টির গোড়াপত্তন করেছি। কার মাধ্যমে? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের মাধ্যমে। কিভাবে আমরা জানি না। এখন আপনি বলেন, নামাজ কে পড়ে? আমরা পড়ি না? শুধু কি আমরা পড়ি? আমার আল্লাহ বলছেন, আল্লাহর জমিনে যতটুকুন আল্লাহর সৃষ্টি জগৎ, আল্লাহ বাদে তো সবকিছুই সৃষ্টি। আমরা জানি কদ্দূর এই পৃথিবী সম্পর্কে কিছু জ্ঞান। পৃথিবী আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে পৃথিবী একটা পিঁপড়ার মতো। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা বোধহয় খুশি হইতে পারেন নাই। আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে যেই পৃথিবীকে আমরা অনেক বড় বলতেছি, অনেক বড় না? হাই কাকা, এটা আপনি যদি নর্থ আমেরিকা দিয়ে কটুক যান তো দেখবেন পৃথিবী শেষ হয়ে গেছে, পৃথিবী বাউন্ডারি এসে গেছে, আর আপনি যাইতে পারতেছেন না। এটা অসম্ভব ছোট আল্লাহর সৃষ্টি জগতের তুলনায় একটা পিঁপড়ার নিয়ে, বরং পিঁপড়ার চেয়েও ছোট। এবার আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ কি কি বানিয়েছেন চিন্তা করে দেখেন। তো মানুষ আল্লাহর ইবাদত করে, এটা মানুষ আল্লাহর ইবাদত করে। মানুষ বাদে পশু পাখি পাথর গাছ পাহাড়, আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছেন প্রত্যেক কিছু আল্লাহর তসবিহ পড়ে। আমার ঘরের গরু থেকে শুরু করে ছাগল থেকে শুরু করে মুরগি থেকে শুরু করে যত পশু পাখি, বলে পশু পাখি তো প্রাণ আছে, প্রাণহীন পাথর এক কোণার মধ্যে পড়ে আছে, এটাও আল্লাহর তসবিহ পড়ে। মাওলা পড়ে কেমনে? কোওয়ালা কিল্লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমরা বুঝো না কিন্তু পড়ে। এটা তো আপনারা এক জায়গায় শুনছেন। তাইলে এবাদত আল্লাহ করেন না আমরা করি? বলেন, এবাদত আল্লাহ করে না আল্লাহ কার এবাদত করবে? আল্লাহই তো এবাদতের মালিক, এবাদতের। কিন্তু আমার আল্লাহ, আমরা আল্লাহর এবাদত করি আর আল্লাহ আল্লাহর হাবিবের উপর দরুদ পড়ে। আল্লাহর কোনো শেষ আছে? দরুদের শেষ হবে? আমাদের শেষ আছে? আচ্ছা, আপনারা না বললেন আমাদের কাজ সেরা না আল্লাহর কাজ সেরা?
এবার আপনারা চিন্তা করে নেন কোনটা সেরা। তা আমি আপনাদেরকে এতগুলা কথা বলতেছি শুধুমাত্র দরুদ শরীফটা উচ্চ আওয়াজে, বা যদি ঘরের মধ্যে ছোট আওয়াজে পড়তে চান ছোট আওয়াজে, কিন্তু মহব্বত করে আদবের সাথে আমার নবীর সবুজ গম্বুজ খেয়াল করে দরুদ শরীফ পড়বেন, অন্তর ভালো হয়ে যাবে। কেন? কারণ দরুদ শরীফের মধ্যে হায় হায় এমন একটা ইবাদত, যেভাবেই পড়েন আল্লাহ কবুল করে নেবে। সোয়াবের মধ্যে হয়তো উনিশ বিশ, আঠারো বিশ, সতেরো বিশ, ষোলো বিশ, পনেরো বিশ হবে, কিন্তু হবেই হবে। সুতরাং আর দরুদ শরীফ পড়লে কি হয় জানেন? একবার দরুদ শরীফ পড়লে আমার আল্লাহ দশ বারের দশ বার বান্দার উপর রহমত নাজিল করে। একবার দরুদ শরীফ পড়বেন, আমার আল্লাহ আপনার দশটা গুনাহ ক্ষমা করবেন। একবার দরুদে পাক পড়বেন, আমার আল্লাহ আপনার অবস্থানকে দশ ডিগ্রি উপরে নিয়ে যাবেন। এরপরও পড়বেন না দরুদ শরীফ, সুন্দর করে খোলা আওয়াজে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য ওহে মা আমেনা, ধন্য আপনার জিন্দেগি, আপনার কোলে জন্ম নিলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া রাহমাতাল লিল আলামিন, আনতা শফিউল মুজনবিন, আকরিম লানা ইয়াউমাল হাজিন, ফাদলান ওয়া জুদান ওয়াল করমি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।